হুগলি জেলার সিঙ্গুর থানার অন্তর্গত পায়রাউড়া ইসলামিক এডুকেশনাল মাদ্রাসায় অনুষ্ঠিত হয়ে গেল অনাড়ম্বরভাবে গুণীজনদের উপস্থিতিতে দোয়ার মজলিস। প্রতি বছর রমজান মাসের পূর্বে এই দোয়ার মজলিস হয়ে থাকে। 2004 সালে মরহুম মাওলানা লুৎফর রহমান এবং তারই ছাত্র বর্তমানে মোস্তফাপুর হাই মাদ্রাসার প্রধান শিক্ষক মাওলানা মোহাম্মদ ওবায়দুর রহমান গ্রামের বিশিষ্ট ব্যক্তিদের নিয়ে এই মাদ্রাসার ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। তিলে তিলে গড়ে ওঠা এই প্রতিষ্ঠান মহিরুহে পরিণত হয়েছে। শিক্ষার বিভিন্ন ধারা এখানে অনুসৃত হয়। মক্তব, হিফজ, খারিজি বিভাগ সহ প্রথম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত সরকার অনুমোদিত সিনিয়র বিভাগ MSK বিভাগ পরিচালিত হয়। একই ছাদের নিচে সব বিভাগ থাকায় কোরআনের হাফেজ ছাত্ররা আলিম ফাজিল পাশ করে উচ্চশিক্ষা গ্রহণ করছে। এখান থেকেই পাশ করে একজন হাফেজ ডাক্তারি পড়ার সুযোগ পেয়েছে। বর্তমান সম্পাদক মাওলানা মোহাম্মদ ওবায়দুর রহমানের নেতৃত্বে নতুন শিক্ষা ব্যবস্থা গড়ে উঠেছে। আজকের এই দোয়ার মজলিসে বক্তব্য রাখেন মাওলানা বদরুদ্দিন কাসেমি, অল বেঙ্গল মাইনরিটি অ্যাসোসিয়েশনের সভাপতি ও ফুরফুরা শরীফের ভূমিপুত্র মাওলানা আবু আফজাল জিন্না সহ বিশিষ্ট ব্যক্তিগণ। মানুষের সমাজ জীবনে শিক্ষার গুরুত্ব সম্পর্কে মাদ্রাসার সম্পাদক প্রাঞ্জল ভাষায় ব্যাখ্যা করেন। বিশ্ব শান্তি ও মানুষের কল্যাণ কামনা করে দোয়ার মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি হয়।
হ্যাঁ, পায়রাউড়া ইসলামিক এডুকেশন যে মাদ্রাসা আমাকে খুবই ভালো লাগলো। মূলত এই মাদ্রাসার একের মধ্যে তিন, যে মাদ্রাসার দায়িত্বশীল কর্তা ব্যক্তি শ্রদ্ধেয় ওবায়দুর রহমান সাহেব যে চিন্তাধারার মধ্যে শিক্ষা ব্যবস্থাটা করেছে অত্যন্ত সাধুবাদযোগ্য। কারণ এখান থেকে কোরআনে হাফেজ, এখান থেকে খারিজি মাদ্রাসা, এখান থেকে আধুনিক শিক্ষার সমন্বয়ে পঠন পাঠন ব্যবস্থা করেছেন। এবং এই জায়গা থেকে অত্যন্ত গৌরবের বিষয় যে এই জায়গা থেকে কোরআনে হাফেজ হয়ে বেরিয়ে তারা MBBS doctor হচ্ছে। যে বিভিন্ন রকম আমরা সমাজ মাধ্যমে বিভিন্ন জায়গা থেকে আওয়াজ পাই যে মাদ্রাসায় জঙ্গিপনা শিক্ষা দেওয়া হয়, যে মাদ্রাসায় কোনো বিভিন্ন রকম মানে কুরুচিকর শিক্ষার ব্যবস্থা ইত্যাদি নানা রকম যে বার্তা আসে, তাদের আমরা বলি যে আপনারা ভালো করে তালাশ করুন, খোঁজ খবর নিন যে না, মাদ্রাসা শিক্ষার মধ্যে সুন্দর শিক্ষা ব্যবস্থা রয়েছে, সামাজিক শিক্ষাবোধ রয়েছে এবং তাতে আধুনিক শিক্ষার সঙ্গে তারা ইঞ্জিনিয়ার হচ্ছে, ডাক্তার হচ্ছে। তার উদাহরণ যে পায়রাউড়া ইসলামিক এডুকেশন মাদ্রাসা, সেখান থেকে আগামী দিনে আরও বের হবে, তারা হাফেজ হবে, তারা মৌলানা হবে, তারা ডাক্তার হবে, তারা ইঞ্জিনিয়ার হবে। এইরকম একটা উন্নততর যে শিক্ষা ব্যবস্থার চিন্তা নিয়ে যে এই মাদ্রাসা এগোচ্ছে, আগামী দিনে সুন্দর একটা মডেল হয়ে দাঁড়াবে এই মাদ্রাসা, এটা আমার মনে হয়। আমি বিভিন্ন মাদ্রাসা শিক্ষা নিয়ে আন্দোলন করেছি, সে জায়গায় আমার এটা চিন্তাধারার মধ্যে প্রতিফলিত হলো যে মাদ্রাসা একটা সুন্দর জায়গায় আগামী দিন দাঁড়াবে। আবু আফজাল জিন্না, সভাপতি, অল বেঙ্গল মাইনরিটি অ্যাসোসিয়েশন।
ইনশাআল্লাহ। আজকের প্রতিষ্ঠানে উপস্থিত রয়েছেন, আমার পাশেই রয়েছেন অল বেঙ্গল মাইনরিটি অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট জনাব হজরত মাওলানা আবু আফজল জিন্না সাহেব, তাকে আমরা স্বাগত জানাচ্ছি মাদ্রাসায় আসার জন্যে। তার সঙ্গে আমাদের বেলপাড়া মুনিরিয়া মাদ্রাসার স্বনামধন্য পরিচালক হজরত মরহুম মাওলানা হুসামুদ্দিন সাহেবের যোগ্য সন্তান হজরত মাওলানা বদরুদ্দিন কাসিমি সাহেব, তিনি এসেছেন, আলহামদুলিল্লাহ আমরা তাকেও স্বাগত জানাচ্ছি।
আগামী দিনে মাদ্রাসা নিয়ে কী চিন্তাভাবনা রয়েছে?
আগামী দিনে এই মাদ্রাসার একটা বড় আমার পরিকল্পনা আছে, সেটা হলো যে ডিফারেন্ট উইং তৈরি করা। একটা উইংস আমি আপনার মাধ্যমে জানিয়ে দিই, সেটা হচ্ছে এই মাদ্রাসার কল্পনার বাইরে, সেটা যে আমাদের এই মাদ্রাসায় হাফিজ পাশ করার পর একটি ছাত্র তাকে জেনারেল বিভাগে দেওয়া হয়, তার ইন্টালেকচুয়ালিটি দেখে আমরা তাকে রেকমেন্ড করেছিলাম তার আব্বাকে যে তুমি তোমার ছেলেকে মিশনে ভর্তি করো। তো সেই ছাত্র মিশনে ভর্তি হয়ে এমবিবিএস আজকে বর্তমানে পড়ছে। এটা আমি মনে করি আমার কাছে সবথেকে বড় গৌরবের ব্যাপার যে পায়রাওড়া মাদ্রাসার একটা হাফেজ ছাত্র সে আগামী দিনে ভবিষ্যতে একজন ডাক্তার হয়ে সমাজের সেবা করবে, দেশের সেবা করবে, এই আশা তার কাছ থেকে প্রত্যাশা করি। যারা আমাদের মাদ্রাসা সম্পর্কে জঙ্গি সন্ত্রাসী বলে তাদের আমি নিন্দা করি, তাদেরকে আমি এই উপযুক্ত শিক্ষাটা দিতে চাই যে মাদ্রাসায় একজন কোরআনের হাফেজ হয়ে জঙ্গি হয় না, বরং ডাক্তার হয়। এটা আমি আপনার মাধ্যমে বার্তাটা দিতে চাইছি।
আপনার নাম ও ডেজিগনেশন?
আমার নাম মোহাম্মদ উবাইদুর রহমান মল্লিক, আমি এই মাদ্রাসার বর্তমানে সম্পাদকের দায়িত্বে আছি। এছাড়াও আমি মোস্তাফাপুর হাই মাদ্রাসাও আমার আন্ডারে, সেখানে আমি প্রধান শিক্ষক হিসেবে রাজ্য সরকার অনুমোদিত মাদ্রাসায় সেখানে নিয়োজিত আছি।
শুভেন্দু অধিকারী তো একটা পাগল, প্রথম কথা। কারণ উনি দুদিন আগে তো টুপি মাথায় দিয়ে ইফতার করতেন, কোরবানির অনুষ্ঠানে যেতেন, এখন উনি সাচ্চা হিন্দু সেজেছেন। তো উনি ভোটের জন্য অনেক কিছু বলছেন। আমাদের যে মাদ্রাসা, তা আপনারা সবাই এসে দেখতে পারেন আমাদের মাদ্রাসার মধ্যে কী পড়াশোনা হচ্ছে। আমাদের মাদ্রাসার মধ্যে আছে বাংলা, ইংরাজি, অঙ্ক, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, সমস্ত কিছু, তার সাথে আরবি আছে, হিফজ কোরআন শরীফ পড়ানো হয় এবং হাদিস পড়ানো হয়। তো এর মধ্যে আবার জঙ্গিবাদের কী হলো আমি তো কিছু বুঝতে পারি না। তো এটা ওনার পাগলের প্রলাপ।
মাদ্রাসার পরিকাঠামো উন্নতির জন্য আপনারা কি পদক্ষেপ নিচ্ছেন?
আমরা মাদ্রাসার পরিকাঠামো আল্লাহর রহমতে ধীরে ধীরে আমাদের অনেক আল্লাহ উন্নতি দিয়েছে। তো আমার পাশেই বসে আছেন আমাদের বোর্ডের সম্পাদক, মাদ্রাসার ট্রাস্টি বোর্ডের সম্পাদক জনাব ওয়ালিউর রহমান সাহেব, ওনার অক্লান্ত প্রচেষ্টা, এবং আরও চলে গেছেন মরহুম লুৎফর রহমান সাহেব, আর বিভিন্ন সদস্য আছেন, আমাদের হোস্টেলের সভাপতি সাহেব আছেন, জনাব হাবিবুর রহমান সাহেব, সকলের প্রচেষ্টায় আমরা মাদ্রাসা উন্নতি করছি। তো এবছরে আমরা আর একটা নতুন স্কিম চালু করেছি, যেটা হচ্ছে আমাদের হোস্টেলে কিছু ছেলেকে রেখে শুধুমাত্র মেডিকেল কিংবা ইঞ্জিনিয়ারিংয়ের জন্য আমরা তাদের ট্রেনিং দেওয়ার জন্য 8 থেকে শুরু করছি এবং তাদের যথাযথ ট্রেনিং দিয়ে আমরা তাদের সেই দিকে পাঠাচ্ছি।
দারুণ।
এবং এর ফল আমরা এর আগে একটা পেয়েছি, একজন আমাদের ছাত্র হাফেজ হওয়ার পর তিনি এখন মেডিকেলে পড়ছেন। আশা করি তিনি ভবিষ্যতে আমাদের দেশকে সার্ভিস দেবেন। আর আমাদের প্রধান লক্ষ্য হচ্ছে আমাদের হাফেজ ডাক্তার, মৌলানা ডাক্তার, হাফেজ ইঞ্জিনিয়ার, হাফেজ অফিসার, মৌলানা অফিসার, এইসব লক্ষ্য রেখে আমাদের মাদ্রাসাকে আমরা পরিকাঠামো চালাবার চেষ্টা করছি।
আপনার নাম, ডেজিগনেশন?
আমার নাম তানভীর আহমদ, আমি পায়রাওড়া ইসলামিক এডুকেশনাল মাদ্রাসার টিআইসি হিসাবে দায়িত্বে আছি।